শীতের এক স্নিগ্ধ সকালে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি রস খেতে চলে গিয়েছিলাম।
কেমনে আসতেছে ভালো করে করো। হ্যাঁ, একবারে বেঁকে বেঁকে আসতেছে আমার চাচা, কি সুন্দর করে রস নিয়ে ভিডিও করে এলাম। মেলা অনেক তো একা।
নানান রাস্তা
হ্যাঁ, একা একা তো একটু ঝামেলাই হয়।
সকাল।
এখন জাল দিলে এটা
না, কি তো দেবি আগে জগে ভরবে, তারপরে গিলাসে গিলাসে খাইবে।
দে।
হুম, হয়েছে গিলাস।
ডালার সময় চেক করে ডালা।
ওই আছে না দে, হে দে, আমি ধর সামনে
এটা সয়ে ফাতে না।
না, আবার ধুইলেন।
এটা কি এই যে মাঝখানে যে দিচ্ছে?
এই এত হাড়ি লাগাতেও সময় লাগে।
এটা লাড়া দেয় এটা দা, এটা খেজুরের একটা ডাল।
ও, খেজুরের ডাল। পিঁপড়া আসে মনে হয় অনেক, না? এটা নিয়ে তিনটা ঢালছে না? তিনটে।
কি?
তিন ডালা নাই।
তিনটা ঢালছে।
এই আরো কয়বার সেকবি নি এটা।
আরো 200 যাবে লাস্টে গুড় দিছি ডালার সময়।
আর আবার লিবি ওরা খাবি।
রোজ এই দিতে এই দিতে বলে করি তো কাহা।
ওই রসি।
ওই লাঠিটা দিয়ে তো
কয় গাছ জানিস? 22 গাছের রস।
ওমা গোমা রস নাবে নাই তো।
22টা গাছের রস, রস নাবে নেই।
ওই গ্লাসটা আবার ধুতে দাও, পড়ে দাম সব মাটি হয়ে গেছে।
22 ক্যারেটের রস মানে?
22টা গাছের রস, সেই কথা করছে।
ও।
ডিসেম্বরের পানি দিয়ে আনা লাগে।
22টা গাছ থেকে।
নামছে না, কয়দিন পরে আবার।
আরে এইটুকু এইটুকু রস হয় না,
কয়দিন পরে নামবো আর কি।
তা হাড়ি নাতে ভরে ভরে আনতে চাও।
হ্যাঁ। আর সব গাছ আসি নাই, আলি খালি আলি আছে।
ও
আরে মজুয়ার ভাইয়ের মেয়ে।
এই বড় করে দে
এটা কেডা?
আর একবারে যাই ছালি মনে কর রস লেগেছিলি সে একটা পাবোই আর বছরই।
কিরা বলো
হ্যালো
কিরা
লেন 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 খান।
না, সে বোতল শুদ্ধ
রসই মনে
দেন দেন।
দিয়ে যায় নাই।
থাক। সবজি না।
সময় যাবে
আমি বড় সবাই
না না না, এটা কার কিরা? হ্যাঁ
কয়টা ই করি লস?
80 টাকা লিটার।
এক গ্লাস মনে হয় আইসি কি জানি।
হুম, লে লে লে, সেটা দে।
দিচ্ছি।
কার দড়ি?
ঠিক আছে।
বলো।
ওরে বাবা রে বাবা রে, বিষ রে, একেবারে বিষ।
কই যাবো দেখে।
কিসের রস জানি?
ওই দিকে জল দিতেছে, ঝোলাগুড় ইয়া ফুফা পরে না?
জোলাগুলো বানাই না এখন, জোলাগুলো এখন না ফাল্গুন মাসে।
হ্যাঁ, ফাল্গুন মাসে যে পড়ছে দেখছেন না?
তাহলে রসে পাতা
পাটারিও কেমনে পাটারি
এই হিপা হিসাবে আবার উঠে
একটা করে
তিনটেই তো
ও দেখে খাতে দাও, খাও না এখনো।
খালো, শেষ করো, খালো।
হ্যালো, ওই যে যেগুলি গোল গোল আতলা পাতলা বানায় না,
গুড় গুড়
উদা উদা হয় আছে।
আয়
দৌড়তাছে না না
না,
যাও না খে
তুমি চা খাবে যাবে যাও।
ওই লাড়ায় ফুল ফুল জ্বলে ওটা আবার খুঁজে যায় যায় নেবে। বসে কামড়ে বলতে তো সোজা চলেই পারি আমি।
ও হে সাইডে যাও, ধোয়া লাগবো।
হন সরে না খে।
আমার ওই দেখে।
কইতাছে।
হ্যাঁ।
তালের রস হবে কবে? এই রস পড়া পূর্বি ওইটি শুরু হবে।
আর ওইটা শুরু হবে।
ওইটা শুরু হইব।
হ্যাঁ।
কি হয়ে যাবো কেন এটা?
পাবনা এসেছি আমরা জ্যাঠাতো বোনের বাসায় বেড়াতে। তো বোনের হাজব্যান্ড মানে আমাদের ভাইয়া বলছে যে গ্রামে এসেছো আর খেজুরের রস খাবে না, সেটা তো হতেই পারে না, চলো তোমাদেরকে খেজুরের রস খাওয়াতে নিয়ে যাব আজ। তো আজ খুব সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে রওনা হয়ে যাই খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। খাওয়ার চেয়েও আমাদের কাছে প্রক্রিয়াজাতকরণের যে প্রক্রিয়াটা, এটা দেখারই আগ্রহ ছিল বেশি। গাছ থেকে পেড়ে সরাসরি সেটাকে ছেঁকে অনবরত নাড়াচাড়া আর সেই সাথে ঘন জাল দিয়ে তৈরি করা হয় গুড়। নিজ চোখে দেখে আজকে অনেক ভালো লেগেছে। আমরা খেজুরের রস খেয়েছি, সাথে কেজি হিসেবে কিনেও নিয়ে এসেছি। একদম টাটকা মাত্র গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে। এই খেজুরের রসটা অনেক ঠান্ডা ছিল আর সাথে প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, যেটা কিনা খেয়ে আমার অনেক শান্তি লেগেছে, অনেক টেস্টি ছিল।